আজকে আমরা সবাই মিলে কালীর মেলায় যাচ্ছি আর গাড়িতে কিন্তু উঠেও পড়েছি। যাচ্ছি আমি, আমার শাশুড়ি মা, আমার জা, ভাসুর আর আমার বরমশাই, আর সাথে কিন্তু ভাসুরের মেয়ে মানে ছোট্ট পুচকিও আছে। সবাই মিলে আমরা যাচ্ছি কালীর মেলায়। তো দেখো গাড়িতে বসে ভিডিও করতে করতে অলরেডি আমরা কিন্তু পৌঁছেও গেছি। তো আমি মেলার কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। তো আমরা কিন্তু মেলায় পৌঁছে প্রথমেই কিন্তু মায়ের দর্শন করে নিয়েছি, তারপরে কিন্তু মেলায় ঘুরেছি। তো চলো তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। মেলাটা কিন্তু অনেকটা এরিয়া জুড়েই হয়, দেখতেই পাচ্ছ। আমি গাড়িতে বসে কিন্তু টোটাল মেলাটা আর কি ভিডিও করছিলাম। তো তারপরে দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর পৌঁছেই কিন্তু প্রথমে আমরা মায়ের কাছে মানে মায়ের দর্শন করতে গিয়েছি। তারপর এখানে দেখো আমার বরমশাই কিন্তু মায়ের জন্য এখানে প্রসাদ নিয়ে নিয়েছে। তারপর মায়ের ওখানে কিন্তু প্রসাদ দিয়েও দিয়েছি আমরা। দিয়ে তারপরে কিন্তু সবাই মিলে মেলায় ঘুরেছি। আর এই মেলায় অনেক ভিড় হয়, তো সে কারণেই আর কি আমি বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ এত ভিড়ে ভিডিও করা সম্ভব না। তো তারপর দেখো আমরা মেলায় ঘুরে কেনাকাটা করে তারপরে কিন্তু এখানে খেতে বসেছি। মাও খেয়েছিল, মা পরে খেয়েছে, কারণ ছোট্ট পুচকিকে মা কোলে নিয়েছিল। তো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা চলে এসেছি বাড়িতে।